দেশের বুকে চুরি ডাকাতি ধর্ষণের এই খেলা কবে বন্ধ হবে বলো দেশের শাসক সেনা?
দেশের বুকে চুরি ডাকাতি ধর্ষণের এই খেলা কবে বন্ধ হবে বলো দেশের শাসক সেনা?
বন্ধ হবে মানলে কোরআন, কারণ তাহা খোদার বিধান।
বন্ধ হবে মানলে কোরআন, কারণ তাহা খোদার বিধান।
এই পথে সমাধান, এই পথে সমাধান।
দেশের বুকে চুরি ডাকাতি ধর্ষণের এই খেলা কবে বন্ধ হবে বলো দেশের শাসক সেনা? দেশের বুকে চুরি ডাকাতি ধর্ষণের এই খেলা কবে বন্ধ হবে বলো দেশের শাসক সেনা?
আপন মেয়ে ধর্ষিত হয় ধর্ষক তার বাবা, দুধের শিশু ধর্ষিত হয় একই নিঠুর থাবা।
আপন মেয়ে ধর্ষিত হয় ধর্ষক তার বাবা, দুধের শিশু ধর্ষিত হয় কি নিঠুর থাবা।
অসভ্যতা ছড়িয়ে গেল, লজ্জা কি ভাই উঠে গেল।
অসভ্যতা ছড়িয়ে গেল, লজ্জা কি ভাই উঠে গেল।
মুসলিম দেশে এসব বন্ধু যায় না কবু মানা।
দেশের বুকে চুরি ডাকাতি ধর্ষণের এই খেলা কবে বন্ধ হবে বলো দেশের শাসক সেনা? দেশের বুকে চুরি ডাকাতি ধর্ষণের এই খেলা কবে বন্ধ হবে বলো দেশের শাসক সেনা?
মানুষ জবাই করছে মানুষ, নেই কো মায়া দয়া, দেশটা এখন অন্ধকারে আতঙ্কের এক ছায়া।
মানুষ জবাই করছে মানুষ, নেই কো মায়া দয়া, দেশটা এখন অন্ধকারে আতঙ্কের এক ছায়া।
বেড়ে গেছে ছিনতাইকারী, নিরাপদ না পথচারী।
বেড়ে গেছে ছিনতাইকারী, নিরাপদ না পথচারী।
মানুষ রূপী পশুগুলোর নেই যে কোনো মায়া, নেই যে কোনো মায়া।
দেশের বুকে চুরি ডাকাতি ধর্ষণের এই খেলা কবে বন্ধ হবে বলো দেশের শাসক সেনা? দেশের বুকে চুরি ডাকাতি ধর্ষণের এই খেলা কবে বন্ধ হবে বলো দেশের শাসক সেনা?
আপন মেয়ে ধর্ষিত হয় ধর্ষক তার বাবা, দুধের শিশু ধর্ষিত হয় একই নিঠুর থাবা।
আপন মেয়ে ধর্ষিত হয় ধর্ষক তার বাবা, দুধের শিশু ধর্ষিত হয় কি নিঠুর থাবা।
অসভ্যতা ছড়িয়ে গেল, লজ্জা কি ভাই উঠে গেল।
অসভ্যতা ছড়িয়ে গেল, লজ্জা কি ভাই উঠে গেল।
মুসলিম দেশে এসব বন্ধু যায় না কবু মানা।
দেশের বুকে চুরি ডাকাতি ধর্ষণের এই খেলা কবে বন্ধ হবে বলো দেশের শাসক সেনা? দেশের বুকে চুরি ডাকাতি ধর্ষণের এই খেলা কবে বন্ধ হবে বলো দেশের শাসক সেনা?
মোহনা টিউন স্টুডিও, সুর বিকাশের স্বচ্ছ ঠিকানা।